এখন একটা সাপ দেখতে পেয়েছি, সাপটা হচ্ছে শিয়াল জিনের সাপ, সেই জন্য এই দেখো এই ডাংটাও নিয়ে এসেছি। এই সাপটা দেখতে পাচ্ছ এখন লড়ছে, এই দেখো এই দেখো ওটা। চলো সাপটা এখন বের করি। এই চলে এসো ঝাপায়। বাবারে গায়ে সাপটা দেখতে পাচ্ছ কি মোটা, বিশাল সাপ একদম। এটা হচ্ছে শিয়াল জিনের সাপ। Hey guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে প্রায় প্রায় 8টার সময়তে, কারণ আমি কিছু কাজের জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর আমার পিছনে দেখতে পাচ্ছ ধনু। তো চলো আজকে আমি সারাদিন কী করি সেটা তোমার সাথে শেয়ার করছি। এই গাইস, তো আজকে আমি একবার যাবো পঞ্চায়েত, কারণ সেদিন আমি ব্লগে বলেছিলাম যে পঞ্চায়েত যাবো, কিন্তু সেদিন যেতে পারিনি এই কারণে, কারণ শনি আর রবিবার পঞ্চায়েত বন্ধ থাকে, সেই কারণে যেতে পারিনি। তো আজকে আমি একবার যাবো পঞ্চায়েত, পঞ্চায়েতে যাবো ওই 12টা 1টার সময়তে। তো চলো এখন আমি কালকে মাছ বাজার করতে গেছে, দেখতে পাচ্ছ এই গেঞ্জিটা আমার জন্য এনেছে। আর এইখানে আরও আছে, শাড়ি আছে, অনেক কিছু আছে। তো চলো কাজ হচ্ছে, আমি এখন দুধ গরম করতে দিয়েছি, গরম হচ্ছে। তো চলো এখন দুধটা গরম হোক, তারপর দেখা হচ্ছে। এখন একটা সাপ দেখতে পেয়েছি, সাপটা হচ্ছে শিয়াল জিনের সাপ, সেই জন্য এই দেখো এই ডাংটাও নিয়ে এসেছি। এই সাপটা দেখতে পাচ্ছ এখন লড়ছে, এই দেখো এই দেখো ওটা। তো চলো সাপটা এখন বের করি। এই চলে এসো ঝাপায়।
পালা বাক্সালা ওরকম করলো হয়।
বাবারে কি বাবারে গায়ে সাপটা দেখতে পাচ্ছ কি মোটা, বিশাল সাপ একদম।
ওই তো।
এটা হচ্ছে শিয়াল জিনের সাপ। তো একে এখন মাছা বলে ছবি করে এমন সাপ, কি মোটা দেখো, ছোট হলো কিন্তু বিশাল বিশাল মোটা সাপ একদম। তো হে গাইস, এখন বাজে দুপুর 1:30, আর এখন আমি ঘুমাচ্ছিলাম, যাই হোক ঘুমিয়ে তো উঠে গেছি। এখন আমি যাবো চান করতে। চান করতে এই কারণে যাবো, কারণ আজকে আমার যেতে হবে একবার পঞ্চায়েত। আর পঞ্চায়েত যাবো এই কারণে, কারণ সেখানে আমার ওবিসি সার্টিফিকেট ঠিক করা হবে। তো চলো চানটা করে এসে তোমার সাথে দেখা হচ্ছে। তো হে গাইস, এখন আমার চান করা, ভাত খাওয়া সব কিছুই কমপ্লিট, আর আমি রেডিও হয়ে গেছি। এরপর আমি বেরোবো পঞ্চায়েতের উদ্দেশ্যে। তো চলো পঞ্চায়েত যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস গাড়িতে চেপে গেছি, তো চলো পঞ্চায়েতে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি এখন আমরা আমাদের পঞ্চায়েতে পৌঁছে গেছি। এ দেখো সামনে যাচ্ছে বাপ্পা, পিছনে চন্দ্র। তো চলো পঞ্চায়েতে কাজটাকে সারি, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। পঞ্চায়েতে এসে আমাদের যে সমস্ত কাজগুলো ছিল সেটা যাই হোক ভালো ভালো হয়ে গেল। অন্যবারে এইসব কাজগুলো ভালো ভালো হয়নি, অনেক গ্যাস মারতে হয়, অনেক কিছু কঠোর পরিশ্রম করে এই কাজগুলো হয়। কিন্তু আজকে যাই হোক যে লোকটা ছিল সে আধার কার্ডগুলো দেখলো আর করে দিল। তো চলো এখন আমার সব কাজ কমপ্লিট, এখন আমি বাড়ি যাই।
গাইস ফাইনালি আমি এখন আমাদের পঞ্চায়েত থেকে এসে গেছি। আর আজ বিকেলে আমার টিউশন ছিল, কিন্তু সেই টিউশনটা হচ্ছে না, কারণ স্যার হয়তো শরীর খারাপ, সেই কারণে। তো এখন আমার একটা কাজ ছিল গুড়াছিন্দায়, টিউশনটা বন্ধ করানো থাকার কারণে এখন আমি একবার যাবো গুড়াছিন্দা। তো চলো গুড়াছিন্দা যাওয়া যাক। তো যে গুড়াছিন্দা যাওয়ার সময় তোমার সাথে দেখা হচ্ছে। গাইস আমি এখন ঘর থেকে বেরিয়ে গেছি আর গুড়াছিন্দা যাবো। চলো কী কারণে যাবো সেটাও তোমরা ওখানে গিয়ে জানতে পারবে। আর আজকে আমি আমার নিজের সাইকেলটা আনিনি, কারণ আমার নিজের সাইকেলে পাম্প নেই, সেই জন্য আমি আমার ভাইয়ের সাইকেলটা এনেছি। ভাই আজকে এই সাইকেলটা এনেছি। আর দেখতে হচ্ছে রাস্তার অবস্থা। তো এইখানে দাঁড়িয়ে আমি এখন এই ভিউটা নিচ্ছি। দেখো কি সুন্দর কাশফুল, চারিদিকে খুব সুন্দর জায়গা একটা। আর এটা হচ্ছে পেনকোর বাঁধ, কালকে যেটা বলেছিলাম। তো তোমরা এখন ভিউটা এনজয় করো, আমি এখন যাই, চলো। এরপর এইটা থেকে জল ছাড়বে দেখুন। আসলে এখানে মাছ ধরছিল, তার জন্য এই জলটা বাঁধিয়ে রেখেছিল। এরপর এটা থেকে জল ছাড়ছে দেখুন, 1 2 3 শুরু হয়েছে, দেখতে পাচ্ছ। তো এদের এখানে এখন মাছ ধরা কমপ্লিট, তার জন্য আরও জলটা ছেড়ে দিল। এটা হচ্ছে পেনকোর বাঁধ, আর জলটা এইদিকে যায়। তো চলো এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম মাছ ধরা, তোমরাও দেখলে। এরপর আমি গুড়োখান থেকে যাওয়া যাক। আচ্ছা রাস্তার অবস্থা কি? রাস্তার অবস্থা খুবই খারাপ, কারণ এখন এই গাছগুলো নতুন গাছ লাগাচ্ছে, কারণ এখানে আগে একটা বড় বাগান ছিল, সেই বড় বাগানটা কেটে পড়ে এখন আমার নতুন করে গাছ লাগাচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছ অনেক গাছ, এখন সব বাগান লাগানো কমপ্লিট। আর আমি সাইকেলটা চালাইয়ে নিয়ে যেতে হেফরে যাচ্ছি, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ। তো চলো এখন আমি গুড়াছিন্দার মেন রোডে উঠি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আমি এখন গুড়াছিন্দার রাস্তায় উঠে গেছি, দেখতে পাচ্ছ রাস্তা। আমি ওখানে সাইকেল চালিয়ে একদম হাঁপিয়ে গেছি, আর আমার হাতটা খুব লড়ছে, কারণ রাস্তাটা পিচ রাস্তা বটে, কিন্তু পিচ রাস্তার একটুকু শোন নেই। তো চলো এখন আমি যাব ব্রহ্মচারী, ওখানে আমার একটু কাজ আছে, তো সেখানে আমি যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছ ফাইনালি আমি এখন রাজ্য সেবা কেন্দ্রে পৌঁছে গেছি। এই দেখো এখানে হচ্ছে অফিসটা। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। আমি এখন ভিতরে যাই, আর ভিতরে গিয়ে আমি ভিডিও করতে পারবো না, কারণ সেখানে অ্যালাউ নেই। তো চলো আমি এখন কতক্ষণ বাদ বেরোয় কোনো ঠিক নেই, তো যখন বেরোবো তখন তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। ফাইনালি আমি এতক্ষণ বেরোলাম, আর এখন বাজে 6টা, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন আমাকে অনেকটা যেতে হবে। তো চলো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.